আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো এখন সন্ধে হয়ে গেছে, মগরিবের নামাজ পড়ে নিচে এসেছি। তো ফ্রিজ থেকে দুধটা বার করলাম, একদিকে বসিয়েছি চা, লিকার চা আমরা খাবো, আর এখানে বসিয়েছি দুধ। তো দুধটা গরম করে নেব। তো এখানে আমার শ্বশুর কী নিয়ে এসছে দেখছি, তো দেখলাম নেরো, নেরো আর প্যাটিস, কী আর বলি, আমি ভালো মনে কিছু নিয়ে এসছে। তো এখানে চাটা হয়ে গেছে, ছেঁকে নিচ্ছি। তো আর আরহামের পাপার জন্য একটু দুধ চা করবো, কারণ উনি লাল চা খায় না, তো ওনার জন্য এই চাটা করে নিলাম। তো চলুন চা পানি খেয়ে নিই, তারপর আবার অন্য কিছু না দেখা হচ্ছে আপনাদের সঙ্গে। তো আমাদের দরজার সামনে এরা সবসময় গুলি খেলে আর খুব চেঁচায়। তো দেখুন মগরিবের আজান হয়ে গেছে, চা খাওয়ার কোনো চিন্তা আছে, এখনও খেলছে বাইরে। তো সাড়ে আটটা বেজে গেছে, আমি নামাজ পড়ে নিয়েছি। এখন আমার আরাপ নিয়ে এসছে আমার জন্য বড়া পাও, তো আমি এখন এটা খাবো। চলুন আমি খেয়ে নিই। টেস্টি আছে, ভালো টেস্ট আছে। বন্ধুরা আমি তো আটাটা মেখে রেখে দিয়েছিলাম, চলুন এবারে পরোটা করব, চলুন করে নিই। তো বন্ধুরা এখন তো করব কফি, আরহাম নিয়ে এসছে কফি কিনে, তো চলুন কফিটা করে নিই, তারপর আবার রুটিটা করব পরোটা। চলুন কফিটা রেডি, এবার আমি খেয়ে নিই। তো বন্ধুরা কফিটা খেয়ে পরোটা করতে চলে এসেছি। দেখুন আমার চাটুটা দেখে কেউ কিছু মনে করবেন না, চাটুটা আমি ধুলে আমার আর পরোটা হয়ে যায়, রুটিটা ভালো হয় না। পরোটা তো ঠিক হয়, রুটি একদম জড়িয়ে যায়, তাই আমি নর্মালভাবে পরিষ্কার করি চাটুটাকে। তো চলুন বাকি পরোটাগুলো করে নিই। তো আমার পরোটা করা হয়ে গেছে কমপ্লিট। তো এখানে পরিষ্কার করে নিয়েছি, আবার এগুলো পরিষ্কার করে নেব। দশটা বেজে গেছে, আবার চলে এসেছি নিচে, কারণ দেবো আমার আব্বাজিকে, শ্বশুর আব্বাজিকে খাবার, তাই এই কলজেটার ফ্যাপসাটা গরম করব। দশটা বেজে গেছে গো কাশি, সাড়ে দশটা বেজে গেছে, এখনো খেলছে।
ও মা দাঁড়াও, আমি জিতে হেরে আছি। চল্লিশ পিস।
এখানে আমাদের আরাম খেলছে, এখানে শরীফুল, ইখতিয়ার। এটা কি দশটা বাজে, সাড়ে দশটা, উঠে পড়ো।
হ্যাঁ গো যাচ্ছি যাচ্ছি, চল্লিশটা দিয়ে চলে যাই।
আরাম কয় আরাম, এই আমরা আরাম খেলছে, এরা এখনো ঘুরে খেলছে।
খেলবি?
একবার আরামকে দেখি। তো এটা হচ্ছে আমার শ্বশুর আব্বাজির খাবার।
তো বন্ধুরা এখন বাজে দশটা দশ। আমি তো নিচে চলে গেছিলাম, সব কাজ করে চলে এসেছি উপরে চা খেয়ে। এখন বিছানাটা ঠিক করে নিয়েছি। আমাদের মনা এখনও ঘুমাচ্ছে, ঘুমাচ্ছে বলতে জেগে গিয়েছে, কিন্তু মুখ ধুইনি, চা খায়নি, তাই তো এখনও মুখ ধুইনি, চা খায়নি। তো চলুন আমি আগে কাপড়টা কেচে নিই, তারপর যাবো নিচে। আরহাম যাবো গিয়ে ব্রাশ করবে, তুমি গিয়ে ব্রাশ করবে? হ্যাঁ হুম। তো চলুন ভিডিওটা দেখতে থাকুন। আমার মোরগগুলো সব এখানে চলে এসছে ভিতরে। তো আজকের মতো এইটুকু, আবার অন্য কোনো ব্লগ নিয়ে দেখা হবে আপনাদের সঙ্গে।